আজকে আমি একটি ভাইরাল রেসিপি আলুর একটা নাস্তা করি, সেটা অনেকটা মজাদার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো খেতে। দেখুন, এটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। এটা কিন্তু বানানো অনেক সোজা। Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে আলুগুলো আমি ছিলে কুচি কুচি করে কেটে তার মধ্যে লবণ পানি দিয়ে সিদ্ধ করতে দিই। লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি ম্যাশ করে নিব, অর্থাৎ আলু ভর্তা করে নিব। তার জন্য এই যে আলুগুলো নিলাম, এগুলো সুন্দর করে ম্যাশ করতে হবে যেন কোনো প্রকারের দোলা না থাকে এর মধ্যে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ো। আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া। তারপরে এগুলো সব একবারে ভর্তা করে ফেলবো। আপনার যার যত রাগ আছে, কোনো কিছুর উপর যে রাগ থেকে থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু হবে না। দেখুন আমি এমনভাবে ডোটা করেছি, মনে হচ্ছে এটা একটি আটার ডো করা। তারপরে আপনারা হাতের সাহায্যে চেপে চেপে যেরকমটা শেপ দিবেন সেরকম করতে পারেন। আমি একটু লম্বা শেপ দিয়ে নিই ফ্রেঞ্চ ফ্রাই মতো করে, তারপরে ছুরি দিয়ে কেটে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। আপনারা নিজেদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারেন। তারপরে আমি চুলায় তেল গরম করতে দিয়ে তার মধ্যে একটা একটা করে কেটে নেওয়া আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই কিন্তু দেখতে, আর খেতেও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই হয়েছে খেতে। আমি আমার এই আলুর এটা কি বলবো, চপ বলবো না ফ্রেঞ্চ ফ্রাই বলবো, যেটাই হোক, আসলে মূলত একটি জাপানিজ এক নাস্তা, কিন্তু এখন তো সবখানে বানানো যায়। তার জন্য আমিও আজকে বানিয়ে নিলাম। এটাও কিন্তু বেশ ভাইরাল, সবাই কিন্তু এটা করে নিচ্ছে। তা আমি ভাবলাম যে একটু দেখি করে যে খেয়ে কেমন টেস্ট হয়, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আবার বানাবো। তার জন্য আমি বানিয়ে নিলাম। দেখুন সত্যি কিন্তু অনেক দারুণ হয়েছিল খেতে। তারপরে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে খেতে। এবং আমার ইউটিউব চ্যানেল এবং পেজ Recipes By Tasnim অবশ্যই ফলো করবেন, কারণ আমি খুব সহজ উপায়ে আপনাদেরকে খাবার বানানো দেখাই আর খুবই স্বাস্থ্যসম্মত। তারপরে দেখুন এই তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি নাস্তাগুলো। এই যে আমার এতগুলো হয়েছে। তারপরে যেহেতু এটা একটা স্ন্যাক, তাহলে তো টমেটো সস লাগবে, তাহলে তো ভালো লাগবে না। তারপরে আমি একটু টমেটো সস দিয়ে নিই। আমার আগে কেন জানি টমেটো সস পছন্দও ছিল না, কিন্তু ইদানিং আমার টমেটো সস এত বেশি পছন্দ, কি বলবো, যে দুইটা আমার বোতল শেষ হয়ে গেছে অলরেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে খেতে। অবশ্যই আপনারা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।